এক হাজার টাকার প্যান্ট শুধুমাত্র একশো বিশ।
একশো বিশ টাকা।
হ্যাঁ, ছয়শো টাকার প্যান্ট শুধুমাত্র একশো বিশ।
আয় হায়,
দেখেন আপনি জোড়া বিক্রি করতে পারবেন ভাই ছয়শো টাকা, দেখেন, কিন্তু সিঙ্গেল কিনতে গেলে এক হাজার টাকা লাগবে, আপনার ছয়শো টাকা লাগবে। আমি সিঙ্গেল আপনার একশো বিশ টাকা দিই, মাত্র পঞ্চাশ টাকায় এইসব টি শার্ট গুলো পেয়ে যাচ্ছেন। দেখেন শুধু পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা এই টি শার্ট আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র পঞ্চাশ টাকায়। হায় হায়, একই কন
শুধুমাত্র পঞ্চাশ টাকা এই টি শার্ট আমি দিয়ে দেবো ভাই, শুধুমাত্র পাঁচশো না, তিনশো না, দুইশো না, চারশো টাকার শার্ট, তিনশো টাকার শার্ট শুধুমাত্র পঞ্চাশ টাকায়, শুধুমাত্র পঞ্চাশ টাকা আপনি জি যেটা নিবেন।
পঞ্চাশ টাকায়।
এখানে কালার আছে, বিভিন্ন রকমের কালার আছে।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
জি আপু আপনার শপে তো চলে আসলাম আপু। এখান তো ইউজ পরিমাণ আপু প্যান্ট, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি সকল বা বোরকার কালেকশন রয়েছে।
হ্যাঁ,
আজকে আপু সর্বপ্রথম বলতেন আপনার শপে আসার লোকেশনটা।
আমার শপে আসার লোকেশনটা হচ্ছে কি, আপনারা যারা বাহির থেকে বাহিরের থেকে আসতে চান, মানে ঢাকার বাহিরের থেকে, তারা অবশ্যই সদরঘাট আসবেন। সদরঘাট এসে নৌকা পার হয়ে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে কল করবেন, আমরা আপনাদেরকে রিসিভ করতে চলে যাব, কিংবা কল করলে আমরা অ্যাড্রেস বলে দিব। আমি আপনার কাছে আটশো টাকাও বিক্রি করবো না, পাঁচশো টাকাও করবো না, আমি শুধু আপনার কাছে শুধুমাত্র একশো বিশ টাকা বিক্রি করবো।
হায় হায়, মাথা ঠিক আছে তো?
এই দেখেন, মাথা ঠিক আছে ভাই, দেখেন শুধুমাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
যেটা নিবেন আপনি হাত দিয়ে যেটা ধরবেন সেটাই আমি আপনার একশো বিশ টাকায় দিয়ে দিব। এই যে দেখেন, এখানে দেখতেই পারতেছেন আপনি হিউজ পরিমাণে আছে কালেকশন।
জি
আপনি চাইলে আমি আপনার কিছু খুলেও দেখাই। একশো একশো বিশ টাকা এই এই মালটা আপনি যদি দেখেন, আপনি আপনার নিজের মাথা আউট হয়ে যাবে। দেখেন
মাশাআল্লাহ রে ভাই,
শুধুমাত্র একশো বিশ টাকা। আপনি এখান থেকে যেটা বলবেন যে আপু এটা নিবো, এটা নিবো, এটা নিবো, এটা নিবো, মানে যেটা নিবেন একশো বিশ, একশো বিশ, একশো বিশ, যেটা একশো বিশ টাকা, একশো বিশ টাকা অফার আজকে।
একশো বিশ টাকা আজকে অফার। আচ্ছা আপু এই অফারটা কতদিন থাকবে?
এই অফারটা আছে ভাইয়া, ঈদ পর্যন্ত আছে এই অফারটা।
মানে কোরবানি ঈদ পর্যন্ত।
যেহেতু সামনে কোরবানি ঈদ আসছে, সবার জন্য এই অফারটা আছে। আপনারা যারা ঘরে বেকার বসে আছেন তারা অবশ্যই এসে দেখে নিয়ে যান, কিংবা যারা আসতে পারবেন না, দূরে কোথাও আছেন, তারা অবশ্যই কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যেভাবে নিতে চান সেভাবেই আমরা দিতে পারবো। শুধু সাতাইশ থেকে ছত্রিশ পর্যন্ত যে কোনো সাইজ পাওয়া যায়।
আপু এটা সাইজ কত থেকে কত হবে?
এটা দেখেন,
মাশাআল্লাহ আপু।
এই দেখেন
আপু কেউ যদি না আসতে চায় আপু তাহলে কিভাবে নিতে পারবে আপনার কাছ থেকে?
কন্ডিশনের মাধ্যমে আপনি নিতে পারবেন। আমি শুরুতেই বলে দিয়েছি, যারা দূরে কোথাও থাকেন, যারা আসতে পারছেন না, তারা অবশ্যই কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আর যারা কন্ডিশনের মাধ্যমে নিতে চান তারা অবশ্যই এক হাজার বিশ টাকা আমাদেরকে পেমেন্ট আগে করবেন, তারপর আমরা বাকিটা আপনার হাতে মাল পৌঁছে যাওয়ার পরও আমরা নিতে পারবো। দেখেন
ওরে আপু এটা অনেক সুন্দর একটা প্যান্ট দেখেন ভিউয়ার্স, একবার এটা কিন্তু আপু খুচরা বাজারে কত টাকা বিক্রি হবে?
এটা খুচরা যদি আপনি বিক্রি করতে যান, সিঙ্গেল আপনি তিনশো টাকাও বিক্রি করতে পারবেন, চারশো টাকাও পারবেন, কিংবা যদি জোড়া বিক্রি করতে চান আপনি পাঁচশো টাকা তো চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন।
মানে একশো কিনে জোড়া পাঁচশো।
জোড়া পাঁচশো বিক্রি করতে পারবেন, মানে এটা আমি যদি চাইতাম, কিন্তু যদি আপনারা চান তাহলে সিঙ্গেল পিসও পাঁচশো টাকা আপনারা বিক্রি করতে পারবেন।
জি আপু প্যান্টের পাশাপাশি আপনার কাছে আপু কি কি ধরনের কালেকশন রয়েছে?
প্যান্টের পাশাপাশি এই যে আমার ডিসপ্লেতে দেখাই যাচ্ছে কিছু টি শার্ট আছে, কিছু শার্ট আছে, প্লাস আমার কাছে পাঞ্জাবিও আছে ছেলেদের।
জি জি পাঞ্জাবিও আছে।
হ্যাঁ, যেটা নিবেন আপনি শার্ট গেঞ্জি পাঞ্জাবি, শার্ট গেঞ্জি পাঞ্জাবি যেটা নিবেন, এই যে দেখেন এরকম বান্ডিল আছে, শার্ট গেঞ্জি পাঞ্জাবি যেটা নিবেন এরকম বান্ডিলে বান্ডিলে আছে। শুধুমাত্র ভাইয়া পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা।
কি কন, আপনার মাথা আউট হয়ে গেছে নাকি?
না ভাইয়া মাথা ঠিক আছে, দেখেন আমি, হ্যাঁ
পঞ্চাশ টাকা, সেলাই মজুরি আছে দেড়শো টাকা।
সেলাই মজুরি থাক, ওইটা থাকলে কি হবে, আমি আপনাকে খুলে দেখাচ্ছি। দেখেন এখন বলবেন যে পঞ্চাশ টাকায় কি দিতেছেন আপু, আপনি দেখে নিয়ে যাবেন আমি পঞ্চাশ টাকায় কি দিতেছি। এই দেখেন আমি খুলে দেখাই, এটা পঞ্চাশ টাকায়, শুধুমাত্র পঞ্চাশ টাকায়। দেখেন এই শার্টটা দেখেন পঞ্চাশ টাকা শার্ট, এটা অনলি পঞ্চাশ টাকা।
ওরে ভাই, অনলি পঞ্চাশ টাকা।
যেটা নিতে চান শুধুমাত্র পঞ্চাশ টাকা।
আপু এটা খুচরো বাজারে কত বিক্রি হবে?
এগুলো খুচরো আপনি বিক্রি করতে গেলেও জোড়া তিনশো টাকা বিক্রি করতে পারবেন, জোড়া তিনশো টাকা, সিঙ্গেল দুইশো টাকা বিক্রি করতে পারবেন।
জোড়া তিনশো।
এই দেখেন এখানে আপনারা যা নিতে চান এরকম বান্ডিলে বান্ডিলে পেয়ে যাবেন।
জি
প্লাস এই যে এখানে আরো আছে দেখেন, এই যে এখানে কালারে কালার আছে, বান্ডিলে বান্ডিলে আছে। প্লাস আমার কাছে এখানে পাঞ্জাবিও আছে দেখেন।
জি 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 পাঞ্জাবিও।
হ্যাঁ এক মিনিট, এমন গিট্টু।
জি আপু, তারপর আমরা পাঞ্জাবি কালেকশন গুলো দেখবো।
এই যে দেখেন আমার হাতে কিছু পাঞ্জাবি কালেকশন আছে। এই যে দেখেন, এই যে এখানে কালারে কালার আছে। এই দেখেন কি সুন্দর সুন্দর পাঞ্জাবি।
কত কত আপু?
এখান থেকে আপনি যেটা নিতে চান, শুধু শার্ট গেঞ্জি পাঞ্জাবি যেটা নিবেন ভাই শুধুমাত্র পঞ্চাশ টাকা দিয়ে দিতেছি। দেখেন অনলি পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকা,
এই দেখেন কালারটা দেখছেন নি, পুরো খাই খাই একটা কালার দেখেন। এই দেখেন পঞ্চাশ টাকা, এটা দেওয়া যায় না, তারপর আমি দিতেছি, কারণ আমি খুচরা বিক্রি করি না, আমি পাইকারি বিক্রি করি।
অনলি মাত্র পঞ্চাশ টাকায় পাঞ্জাবি।
অনলি মাত্র পঞ্চাশ টাকা। এখানে আরো কালার আছে, এই দেখেন এখানে আপনারা যা নিতে চান এরকম বান্ডিলে বান্ডিলে আছে, দশ পিস বারো পিস করে বান্ডিল আছে, আপনারা যা নিতে চান এরকম বান্ডিলে বান্ডিলে নিতে পারবেন। এই দেখেন এখানে আছে। প্লাস আমার কাছে কিছু কিছু t shirt আছে, ডিসপ্লেতে দেখাই যেতেছে।
জি আপু, এই টি শার্ট গুলোর প্রাইস কত করে হবে?
t shirt গুলো হচ্ছে গিয়ে ভাইয়া শুধুমাত্র পঞ্চাশ টাকা। তারপর আমার কাছে কিছু গোল গলা t shirt আছে, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন এখানে এক্সের কালার আছে, যে কোনো কালার আছে দেখেন আপনি, সুন্দর সুন্দর।
গোগাল t shirt এটি কত করে?
এই যে দেখেন খুলে দেখাচ্ছি কালার, আপনি খুলে না দেখালে আপনি বুঝবেন না এখানে কি কালার আছে, কিরকম আছে মানে ইত্যাদি। আপনি বলবেন যে আপু শুধু বান্ডিলে দেখালে তো হবে না, খুলে তো দেখাতে হবে। দেখেন শুধুমাত্র পঞ্চাশ টাকা, এটা পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকা। এটা খুচরো বিক্রি কত হবে?
এটা খুচরা বিক্রি হবে দেড়শো টাকা সিঙ্গেল, হ্যাঁ দেড়শো টাকা কিংবা একশো টাকা আপনি সিঙ্গেল বিক্রি করতে পারবেন।
দেড়শো টাকা।
এই দেখেন
মাশাআল্লাহ, এটা তো ব্র্যান্ডের একটা জি t shirt.
জি দেখেন, এটা আপনি তো চোখ বন্ধ করে দুইশো টাকা বিক্রি করতে পারবেন, দুইশো টাকা বিক্রি করতে পারবেন।
চোখ বন্ধ দুশো টাকা
আমি নিয়ে যাব দুইশো টাকা আমার সব থেকে।
আপনি নিয়ে যাবেন।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন এখানে এরকম বান্ডিল বান্ডিল আছে।
ওরে ভাই,
তারপর দেখবেন হচ্ছে কি কিছু পোলো, এই দেখেন, হ্যাঁ পোলো গেঞ্জি দেখেন, polo t shirt, এই দেখেন
পোলো পোলো গেঞ্জি। ওরে ভাই, দোনোটাই তো একটা জোস কালার নাকি, পোলের উপর থেকে দেখা যায়
জোস কালার দেখেন, ব্লু সরি ইয়েলোর মধ্যে ব্ল্যাক দেখেন,
ইয়েলো ভিতরে ব্ল্যাক। ওরে ভাই, কত দিচ্ছে এটা?
শুধুমাত্র পঞ্চাশ টাকায় দেখেন, পঞ্চাশ টাকা, হ্যাঁ পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকায় আপনি পোলো গেঞ্জি, গোল গলা t shirt, তারপর হচ্ছে গিয়ে শার্ট গেঞ্জি পাঞ্জাবি, মানে যেটা নিবেন আপনি, পোলো চাইলে পোলো, সব আপনার শুধুমাত্র পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকায় সব।
পঞ্চাশ টাকা। জি জি, পঞ্চাশ টাকা।
এই যে এখানে আরো আছে দেখেন, শুধুমাত্র পঞ্চাশ টাকা। প্লাস গোল গোলো আছে, গোল তো আপনি ডিসপ্লেতে দেখতেই পারতেছেন। এই যে পোলো আমি আরো দেখাই, এই দেখেন পোলো শুধু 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 পঞ্চাশ টাকা।
অনলি
দেখেন শুধু পঞ্চাশ টাকা ভাই।
অনলি পঞ্চাশ টাকা।
এই দেখেন কি সুন্দর একটা কালার, দেখেন কি সুন্দর একটা কালার।
জি আপা। ওরে ভাই, কালারটা মানে আপনার একটা ফেভারিট কালার।
কালারটা আমার পছন্দ হয়ে গেছে। ব্ল্যাক কালার আজকের দিনে কার না ফেভারিট হয় বলেন।
ও মাই গড।
এই দেখেন,
জি আপু,
এই দেখেন শুধুমাত্র পঞ্চাশ টাকা।
শুধুমাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ, প্লাস তার পাশাপাশি আমার কাছে কিছু লেডিস আইটেমও আছে। এই যে হ্যাঁ, এই যে বোরখা দেখতে পাচ্ছেন আপনি, এই যে বোরখা এখানে ডিসপ্লেতে আছে, প্লাস আমার কাছে স্টকেও আছে।
জি, লেডিস আইটেম কি আছে? জি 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 আপু, এই পাশে এটা কি ওয়ান পিস?
আপনি যেগুলো দেখতে পাচ্ছেন আমার কাছে, এগুলো হচ্ছে গিয়ে ওয়ান পিস ভাইয়া, মেয়েদের ওয়ান পিস। এগুলো রেডিমেড ওয়ান পিস। এগুলো শিলানোর জন্য কোনো ভেজালই করতে হবে না আপনাদের, শিলানোই এগুলো।
এগুলো কত করে?
আমি শুরুতেই বলেছি বোরখা ওয়ান পিস সেম রেট শুধুমাত্র আশি টাকা, আশি টাকায় বোরখা ওয়ান পিস সেম রেট শুধুমাত্র আশি টাকা।
আশি টাকা,
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এখানে বান্ডিল আছে, আপনি দেখতেই পারতেছেন।
মানে স্বর্ণের দামের উপর দিয়ে দিচ্ছেন আজকে। জি জি
এই যে এরকম বান্ডিল করা থাকবে, আপনারা যারা নিতে চান দশটা করে বান্ডিল আছে, আপনারা নিতে পারবেন। প্লাস আমার কাছে কিছু খোলা আছে, আমি খোলা দেখাই। এই যে দেখেন, এই দেখেন খোলার মধ্যে এগুলো, আমরা এগুলো এখনো ভাজাইনি। আপনি বলবেন যে আপু ভাজানো থেকে খুলে দেখান, আমি ভাজানো থেকেও খুলে দেখাবো।
জি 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 এটি কত করে দিচ্ছেন?
এই যে দেখেন
আশি টাকা,
শুধুমাত্র আশি টাকা। আপনি যেখান থেকে যেটা হাত দিয়ে ধরবেন সেটাই আশি টাকা, আশি টাকা, আশি টাকা, আশি টাকা, যেটা হাত দিয়ে ধরবেন সেটাই আশি টাকা। এই দেখেন
মানে পাঁচশো ছয়শো টাকার বোরকা।
শুধুমাত্র আশি টাকা, অনলি আশি টাকা।
জি
দেখেন শুধুমাত্র আশি টাকা।
মাশাআল্লাহ, আজকে
এটা তো গলা খুঁজে পাওয়া যায় না সহজে, তারপর বের করে ফেললাম। দেখেন আশি টাকায় বাদর বোরখা, মেয়েদের চাহিদা সবচাইতে বেশি চাহিদা বাদর। দেখেন এই যে আশি টাকা, ছাপার মধ্যে বলেন কিংবা কাজের মধ্যে বলেন, যেটার ভিতরে আপনি বলেন শুধুমাত্র আশি টাকা করে।
আশি টাকা করে। জি মোরে ভাই, এটা কয় টাকা দিচ্ছে?
প্লাস এই যে ওয়ান পিস গুলো বাচ্চাদের, দেখেন বড়দের শুধুমাত্র আশি টাকা।
আশি টাকায়। ওরা আপু, যে স্টোন গুলো লাগানো আছে এইটার মজুরি আছে আপু দেড়শো টাকা,
দেখেন আশি টাকা।
আশি টাকা করে।
এটা দেখেন, এটা বিলিভ করা যায় এই আশি টাকার মধ্যে এই জামাটা দেখতেই পারতেছেন, শুধুমাত্র আশি টাকা।
জি আপু,
দেখেন শুধুমাত্র আশি টাকা,
আশি টাকা করে। জি
আশি টাকা, আশি টাকা, আশি টাকা।
আশি টাকা করে।
জি শুধুমাত্র আশি টাকা। আপনি এখানে যেটা দেখতে পারতেছেন ওয়ান পিস,
আচ্ছা আপু, এইসব কালেকশন যদি নিতে চায় আপু, সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
সর্বনিম্ন আপনি একশো পিস কিংবা পঞ্চাশ পিস নিতে পারবেন, তার কমে হবে না। যেহেতু আমি পাইকারি বিক্রি করছি, তো আমার ওইখানে মানে কমে তো আমি বিক্রি করতে পারবো না খুচরার মতো। তো আমার কাছ থেকে নিতে গেলে চারশো পাঁচশো কিংবা পঞ্চাশ একশো এরকম নিতে হবে। আপু আমি দশটা চাই, আপু আমি পাঁচটা চাই, এরকম হবে না। খুচরার জন্য প্লিজ আমাদেরকে কল করবেন না। যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা আসতে পারবেন না তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, আর যারা নিতে চান তারা অবশ্যই এক হাজার বিশ টাকা বিকাশ করে দিবেন, বাকিটা আপনার মাল হাতে পেলে পরেরটা পরে আমরা নিতে পারবো।
আচ্ছা, মিনিমাম কত হাজার টাকা মাল নিতে পারবে?
মিনিমাম আপনি আপনার উপরে ওটা সর্বনিম্নে মানে কমে যা আসছে তা আপনি পাঁচ হাজার থেকে শুরু করতে পারবেন, আর উপরে যত ওটা আপনার ইচ্ছা ভাই।
তাই ভিউয়ার্স, এইসব ধরনের কালেকশন নিয়ে যারা ফুটপাতে বিজনেস করতে চান তারা কিন্তু এখান থেকে অবশ্যই কিন্তু ভিজিট করে এইসব মালের কালেকশনগুলো কিন্তু নিয়ে যেতে পারেন। ভিডিওটা আজকের মতো আমরা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।